আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি রাতে রান্নাবান্না করে রাখি প্রায় সময়, কারণ সকালে একটু বের হতে হয়, তো দুপুরে আর রান্নাবান্না করতে ভালো লাগে না। এই জন্য রাত্রে চেষ্টা করি একটু বেশি করে রান্না করতে, যেন আমার দুপুরটা ঝামেলা না হয়। তো এখানে আমি কাতল মাছের ডিম ছিল ফ্রিজে, সেই ডিমটা আমি নিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া নিয়েছি, এখানে মাংসের মশলা, আর নিয়েছি আমি খাবার সোডা। তো আমি সব কিছু একসাথে দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি হয়তো বা একটু লং হয়ে গেছে, এত বড় ভিডিও আমি সাধারণত করি না, তিন মিনিট সাড়ে তিন মিনিটের ভিডিওই হয় আমার সম্ভবত। তবুও আমি চেষ্টা করেছি ভিডিওটা অনেকটা টেনে টেনে আমি চেষ্টা করেছি যে একটু ছোট করার, কারণ সবারই সময়ের মূল্য খুব বেশি। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন প্লিজ। আর আজকে দেখাবো আমি কিভাবে পেঁয়াজ কুচি করে দেয়া ছাড়া তরকারি রান্না করা হয়। এখানে দিয়ে দিলাম আমি লবণ, কারণ তখন আমি লবণ দিইনি। আর দিয়ে দিলাম এখানে আমি চালের গুঁড়া। তো যারা কর্নফ্লাওয়ার দিবেন দিলেন, না থাকলে চালের গুঁড়া, না থাকলে আটা। তো এভাবেই এটা দিয়ে আমি একটু ঘন করে নিলাম ব্যাটারটা, আর যেন একটু ফুলকো ফুলকো হয়, তো এই জন্য এই জিনিসটা দেয়া। তো আমি চালের গুঁড়া দিয়ে এখন আমি এটা ভালো করে মেখে নিলাম। আমি আগেই প্যানে তেল দিয়ে চুলায় দিয়েছি, অল্প অল্প তেলে আমি একটু শুকনো শুকনো করে ভাজবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি এখন প্যানে এই যে একটু একটু করে সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে আমি ভেজে তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে আমি এই ভাজা ডিম দিয়ে আজকে কীভাবে করব। আমি কিন্তু আরে আমার চ্যানেলটি যারা দেখেন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, তারা দেখে থাকবেন যে আমি কিন্তু ডিমের এরকম বড়া আরও তৈরি করি। তো ডুবো তেলে ভাজলে একটু গোল গোল হতো, আমি ডুবো তেলে ভাজিনি, আমি চেষ্টা করেছি একটু অল্প তেলে ছড়ানো প্যানে আমি একটু বড় বড় করে ভাজার চেষ্টা করেছি। আর এগুলো তো একেবারে মানে আরও বড় বড় হয়ে যাবে যখন ভাজা হবে, ফুলে যাবে। তো আসলে পেঁয়াজ ছাড়া রান্নার কথা এই কারণেই বললাম, অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার কারণে পেঁয়াজ কুচি করতে ভালো লাগে না। প্রায় সময় দেখা যায় শরীরটা ভালো লাগে না, কিছু রান্না করবো পেঁয়াজ কাটতে হবে, এই জিনিসটা আমার কাছে খুব, কারো কাছে না লাগলেও আমার কাছে খুব বিরক্ত লাগে। আমি অনেক সময় কি করি, বড় বড় পেঁয়াজ হলে আমি কুচি করে তারপরে আমি রেখে দিই, ফ্রিজে রেখে দিই, ওই ওইটা ব্যবহার করি। আবার কিছুদিন আগে পেঁয়াজের অনেক দাম গিয়েছে, তো দামের কারণেও পেঁয়াজ অনেক সময় দেখা যায় কি খেতে খুব চিন্তা করতে হয় যে ইস এতগুলি পেঁয়াজ কুচি দিব, আবার মশলা বাটা দিব। তো এই ধরনের অনেক চিন্তা ভাবনা কিন্তু হয়ে আসে। তো আমারও আসে, আমিও ব্যতিক্রম না, আমিও আপনাদের মতোই একজন মানুষ, সাধারণ মানুষ, আমারও এই চিন্তাগুলি আসে। কিন্তু তাড়াহুড়ার কারণে অনেক সময় আমার পেঁয়াজ কুচি করতে ইচ্ছা করে না। আমি এমনিতে অনেক অলস, রান্নাবান্না তেমন একটা করতে পারি না, যতটুকু করি তার মধ্যে অলসতা আমাকে ঘিরে থাকে। তো আমি এখানে করেছি কি, বেশ খানিকটা পেঁয়াজ, আর এই কথা বলতে বলতে আমার কিন্তু ডিমগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, সবগুলো আগেরগুলো ভেজে নিয়েছি, আর এগুলো এই যে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি এইগুলি উঠিয়ে নিব।
আমি যে প্লেটে আগে উঠিয়ে নিয়েছি এই যে সেগুলো, আর এখন এগুলি তুলে নেব। তো আমার আসলে ভিডিওগুলো কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করেন না, এই জিনিসটা আমার কাছে খুব খুব কষ্ট লাগে। ভিউ হয় আলহামদুলিল্লাহ, যতটুকুই দেখেন, তিন মিনিটের ভিডিওতে এক মিনিট দেখেন বা কয়েক সেকেন্ড দেখেন, তারপর তো দেখেন, কিন্তু আমি একটা কমেন্ট চাই। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, ভিডিও দেখে আমাকে সাপোর্ট করছেন, যারা আমার চ্যানেলটির সাথে আছেন সাবস্ক্রাইব করে, তারা কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। এতে আমার অনুপ্রেরণা আসবে আর আমার ভালো লাগবে। ভালো লাগতে কার না ভালো লাগে বলেন? তো আমি একটা কাজ করে সেই জিনিসটা প্রশংসা অবশ্যই চাই, এটা তো সবাই চায়, আমিও চাই। তো আমাকে একটু প্লিজ কমেন্ট করে যাবেন, আর ভুল হলে সেটাও বলে যাবেন। আগে থেকেই আমি পেঁপে এবং আলুর ঝোল তরকারি বসিয়ে দিয়েছিলাম, সেই ঝোলে আমি এখন মাছের ডিমগুলো দিয়ে দিলাম। সেই মাছের ডিমের যে বড়াগুলো, বড়া বানিয়ে আমি এই যে পেঁপে আলুর ঝোল দিয়ে আজকে আমি রান্না করতেছি এটা। আর আমি আপনাদের সাথে যে বললাম যে আমি আজকে পেঁয়াজ ছাড়াই রান্না করব, তো এই যে আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ, মানে বেশিরভাগ পাঁচ ভাগের, দেখা যায় কি যদি চার ভাগ ধরি, চার ভাগের দুই ভাগই পেঁয়াজ, এক ভাগ রসুন, এক ভাগ আদা, সব কিছু একসাথে পেস্ট করে আমি একবারে একটা বক্সে করে রেখে দেই। রান্নার সময় আমি তেলে শুধু এখান থেকে এক চামচ দেড় চামচ তরকারি অনুযায়ী আমি একটা পেস্ট দিয়ে দিই, মানে চামচ দিয়ে মেপে দিয়ে দিই, যতটুকু তরকারি ওই অনুযায়ী আমি দিয়ে দিই। আর গুঁড়া মশলা তো সাথে দিতেই হয়, গুঁড়া মরিচ গুঁড়া, হলুদ, ধনিয়া, লবণ, এগুলো দিলে তরকারির স্বাদ আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় কি অনেক ভালো লাগে। কারণ বাটা মশলাও দেওয়া হচ্ছে, গুঁড়া মশলাও দেওয়া হচ্ছে, পেঁয়াজটা কুচি করে দিচ্ছি না, কিন্তু পরিমাণে কম যাচ্ছে, কিন্তু সব কিছুর সাথে যাচ্ছে। আর আমি আজকে রান্না করব এই যে গুঁড়া মাছটা রান্না করব বেগুন আলুর দিয়ে চচ্চড়ি বা শুকনা শুকনা করে একটু মাখা মাখা ঝোলে আর কি রান্না করব। এই যে অলরেডি আমি সেই মশলার গুঁড়া মশলা কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে তরকারিটা কেমন হয়েছে, কালারটা মশলাটা কেমন এসেছে। আমার কাছে ভালো লাগে, যতদিন ধরে আমি এই জিনিসটা ইউজ করতেছি, এভাবে ট্রাই করতেছি, আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি ভালো করে কষিয়ে মশলাটা, তারপরে আমি সেই গুঁড়া মাছটা দিয়ে দিব। আর গুঁড়া মাছটা কষানো হয়ে গেলে ভালো করে আমি সেই বেগুন আলু দিয়ে দিব, কারণ এই তরকারিটা হতে আর বেশি সময় লাগবে না। এই ফাঁকে আমি পাশের চুলায় অল্প অল্প গ্যাস আসছে, আমি কিন্তু এলপি গ্যাসেই রান্না করি, কারেন্টের চুলায় রান্না করি। যারা আমার ভিডিও দেখেন তারা দেখবেন। খুব কষ্ট হয়, কিছু করার নাই, দিনে তো গ্যাস পাওয়াই যায় না। তো এখন অল্প অল্প গ্যাস আসছে, সেই গ্যাসে আমি ওই পেঁপে আলুর যে ডিমের বড়া দিয়ে ঝোলের তরকারিটা সেটা পাশে বসিয়ে দিয়েছি, সেটা অলরেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি ঝোল দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব, কারণ এটা হতে থাক, কষানো হলে আমি এখানে তরকারি দিব। আর এই যে আমার সেই ডিমের বড়ার ঝোলের তরকারি হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এভাবে অনেকেই খায়, তা আমার মতো কজনে খায়, আমার মতো আর এরকম হবে না কারোই, কারণ আমি খুব সাধারণভাবে রান্না করি, আমি তেমন একটা রান্না পারি না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।